হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হাই, হ্যালো, হাই আপু, হ্যালো, হ্যালো, হাই। হাই আপু, হ্যালো। হ্যালো নাইমা আপু, হাই আপু, হ্যালো ঋতু আপু, হ্যালো আপি, হ্যালো, হাই। আচ্ছা, আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে, সেই জন্য লাইভে আসা। তো তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করুন। Good evening, good evening. So তাড়াতাড়ি করে লাইভটা একটু জয়েন করুন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আচ্ছা, আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে? কি হয়েছে আপু? হ্যাঁ, অনেক ব্যাপার নিয়ে আজকে আমি কথা বলবো। Naomi, hello, hi, hello, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো অনেকে জয়েন করেছেন, তো আজকে আমি কিছু প্রব্লেম নিয়ে কথা বলবো আর কিছু কি বলবো, আমার লাইভে আসার একটাই কারণ যে হচ্ছে আমাদের কিছুদিন ধরে হচ্ছে আমাদের যে ডেলিভারি প্রসেসটা আছে সেটা অনেক স্লো হচ্ছে। অনেকেই কমপ্লেন করছেন আপনারা যে আপু এত দেরি, এত দেরি হচ্ছে কেন, এটা হচ্ছে কেন, ওটা হচ্ছে কেন। আবার অনেকে আছেন যারা হচ্ছে বলছেন যে আমি নাকি টাকা মেরে খাচ্ছি তাদের। তো আপনারা যারা আমাকে টাকা দেন অবশ্যই আপনারা আগে আমার পেজ ঘুরবেন, পেজ ঘুরে দেন আমাকে কিন্তু টাকা দিবেন। বিকাশের নাম্বারে বিকাশ করবেন, যেই করবেন, যেই করেন না কেন আপনি কিন্তু আগে আমার পেজ ঘুরবেন, পেজ ঘুরে দেন আমাকে টাকা বিকাশ করবেন না কি করবেন সেটা আপনাদের ব্যাপার। তো এই ধরনের কথা কখনোই বলবেন না প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট যে এই ধরনের কথা আপনারা বলবেন না যে আপু আপনি টাকা নিয়ে আমার প্রোডাক্ট দেননি বা আমি আপনার টাকা মেরে খেয়েছি। তো এই ধরনের কথা কখনোই বলবেন না। দেখেন, আমারও একটা লাইফ আছে, আমারও একটা পার্সোনাল লাইফ আছে। আমার পার্সোনাল লাইফে অনেক প্রবলেমও চলতে পারে, মানুষের সব সময় সব রকম যায় না। তো সেটাই বলতে আসছি যে আমার একটা পার্সোনাল লাইফ আছে, আমারও হচ্ছে একটা লিমিটেশন আছে, সব কিছু মিলায় আমারও একটা আমি একটা স্টুডেন্ট মানুষ, আমার একটা লিমিটেশন আছে। সো সবগুলো দিক আমাকে ভেবে চিনতে তারপর কিন্তু আমাকে সব কাজ করতে হয়। তো অনেকেই বলেন যে আপু ডেলিভারি এতদিন হয়ে গেল প্রোডাক্ট পাইনি, এতদিন হয়ে গেল প্রোডাক্ট পাইনি। হ্যাঁ, আমি জানি যে আমাদের প্রোডাক্ট বানাতে অনেক লেট হয়ে যায়, কারণ হচ্ছে সবগুলো হোমমেড আর সবগুলো হাতে বানানো। আমি কিন্তু কোনো প্রোডাক্ট মেশিনে বানাই না। That's why কিন্তু আমার প্রোডাক্টে কোনো হচ্ছে কেমিক্যাল না, আমার প্রোডাক্টে কোনো কেমিক্যাল নাই। That's why আমার প্রোডাক্ট খুবই পিওর। Hello, hi. So আমি এটাই বলবো যে আপনারা একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে আপনারা হচ্ছে বিকাশ করবেন না যেই করবেন, একটু অর্ডার দিয়ে একটু ধৈর্য ধরবেন। ধৈর্য ধরে আপনারা একটু আমার সাথে কোঅপারেট করবেন, ঠিক আছে? পেজে উল্টাপাল্টা কথা বলে আমাকে বিব্রতকর অবস্থায় ফেলবেন না। আর আরেকটা কথা হচ্ছে যে রিসেন্টলি আমাদের প্রোডাকশনে একটু ঝামেলা হচ্ছে, কারণ হচ্ছে আমার নানু অনেক অসুস্থ, অনেক বেশি অসুস্থ। যারা আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করেন, ইনস্টাগ্রাম বা আমার আরেকটা পেজ আছে সেখানে যারা আমাকে ফলো করেন তারা অবশ্যই সবাই জানবেন, যারা আমাকে ফলো করেন যে আমার নানু অনেক অসুস্থ। আমার নানু হচ্ছে হসপিটালে অ্যাডমিট আছে। তো নানু অসুস্থ থাকার কারণে অ্যাকচুয়ালি আমার মাকেও আমাকে সামলাতে হচ্ছে, সব দিক দিয়ে আমাকে সামলাতে হচ্ছে। তো আমার সাথে একটু কোঅপারেট করবেন। আর আমারও তো একটা পার্সোনাল লাইফ আছে, আমি যতটুকু চেষ্টা করি আপনাদের সাথে কথা বলা বা আপনাদের সাথে কমিউনিকেট করার বা আপনাদের কথা শোনার, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমি প্রফেশন মানে এটাই আমার প্রফেশন বলতে এটা নিয়েই যে আমি পড়ে থাকি এটা কিন্তু না। হ্যাঁ, আমার একটা পার্সোনাল লাইফ আছে, আমার পার্সোনাল লাইফে অনেক কিছু করতে হয়, অনেক কিছু দেখতে হয়। তো সে কারণে আমি বলছি যে আপনারা একটু ধৈর্য ধরবেন। আর আমাদের মডারেটর প্যানেল বলেন বা প্রোডাকশন প্যানেল বলেন, সবাই কাজ করে যাচ্ছে, অনবরত কাজ করে যাচ্ছে। আমরা চেষ্টা করছি আপনাদের ডেলিভারিটা তাড়াতাড়ি দেওয়ার। আপনাদের ডেলিভারিটা তাড়াতাড়ি দিলে আমাদের জন্যই লাভ। তো আপনারা একটু ধৈর্য ধরবেন, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, যারা ঢাকা চিটাগংয়ে আছেন, যারা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন, তারাও একটু ধৈর্য ধরবেন। কারণ হচ্ছে একদিনে আমার পক্ষে 500টা ডেলিভারি বের করা একদিনে আমার পক্ষে পসিবল না, ঠিক আছে? সো তারাও তো প্যাকেজিং করে, তারাও তো মানুষ, বা ডেলিভারি বয় যে নিতে আসবে সেও তো একটা মানুষ, তাকেও তো ক্যারি করতে হয়। তো সব কিছু ভেবেচিন্তেও কিন্তু আমার পক্ষে এত দূর করা সম্ভব না। আমি যথাসাধ্য ট্রাই করি আপনাদেরকে হচ্ছে আমার বেস্টটা দেওয়ার, বাট হচ্ছে আপনারা অনেকেই আছেন, রিসেন্টলি অনেক আপুরা আছেন যারা খুবই অধৈর্য। এত অধৈর্য হলে হবে না। আপনারা তাহলে, আপনাদেরকে যেহেতু আমি বলেই দিই 7 থেকে 10 দিন আপনাদের টাইম লাগবে, সেক্ষেত্রে হয় অনেকের হয় 7 দিনের বেলা আমি হচ্ছে প্রোডাক্টটা পার্সেল করি, দেন এখান থেকে দিনাজপুর থেকে ফেনী বলেন বা দিনাজপুর থেকে উত্তরবঙ্গের কথা বলি, দিনাজপুর থেকে ফেনী বা কুমিল্লা যেতে লাগে 3 দিন, 3 থেকে 4 দিন। তো এখানে তো আমার মানে একটু 19-20 হতেই পারে, একটু 10 দিনের জায়গায় 15 দিন হতেই পারে। ভাই একটু ধৈর্য ধরবেন, আপনাদের 1-2 দিনে চুলের অবস্থা 12টা বাজবে না, ঠিক আছে? আপনারা এতদিন ধরে আপনাদের চুল নিয়ে সাফার করছেন, আর 2 দিন ধৈর্য ধরলে কোনো কিছু হয়ে যাবে না। সো এটাই বলবো। আর thank you যে হচ্ছে আপনারা এত বেশি ভালোবাসেন আমাকে আর কোঅপারেট করেন। অনেক আপুরা আছে অনেক ভালো, বাট অনেক আপুরা আছে অনেক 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 কথা বলে আমাকে, অনেক অনেক বেশি কথা বলে। দেখেন আমারও একটা পরিচিতি আছে, আমারও একটা রেপুটেশন আছে। আপনার এই 1000-2000 টাকা নিয়ে মেরে খেয়ে আমার কোনো লাভ হবে না, বা খেয়ে আমি চলে যেতে পারবো না, কোথাও লুকাতে পারবো না। সো এটা হচ্ছে আপনি একটু কোঅপারেট করবেন। আপু প্রে করার জন্য আমার নানু খুব হ্যাঁ, নানুর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর না, আমি নানুর জন্য আসিনি, আমার হচ্ছে নানু অসুস্থ, ঠিক আছে, আমার পার্সোনাল লাইফে এটা প্রব্লেম, এটা আপনাদের সাথে শেয়ার করার মতো ওরকম না, বাট আমি তাও শেয়ার করলাম, কারণ হচ্ছে আমার আসলে আমি আর নিতে পারছি না। আমি হচ্ছে দুপুরবেলা খাওয়া আমি হচ্ছে এই যে কিছুক্ষণ আগে খেলাম, দুপুরবেলা যে আমি সকাল থেকে কোনো কিছু খাইনি, সকাল থেকে হচ্ছে আমার নানুর পিছনে দৌড়াতে হয়েছে। নানুর ওখান থেকে এসে আমাকে আপনাদের ঢাকা চিটাগাংয়ের প্যাকেটিং করতে হয়েছে। প্যাকেটিং করে এখন আমি ডেলিভারি দিতে যাব, ডেলিভারি কোম্পানির গাড়ি ছেড়ে দিছে। তো সব কিছু মিলায় হচ্ছে আমি জাস্ট ফেড আপ হয়ে আছি। আর তার উপর আপনারা কথা বলছেন এভাবে যে আপু প্রোডাক্ট টাকা নিয়ে টাকা মেরে খেয়েছে। ভাই আমি টাকা মেরে খাবো কেন? আমি 2টা বছর ধরে আমার Art's of PiYa চালাচ্ছি, 2টা বছর ধরে আপনারা আমার সাথে আছেন। আপনারা কি একটুকু কি আপনাদের মানে কি বলবো, একটুকু কি কমন সেন্স নাই যে হচ্ছে মানে টাকা মেরে খেয়ে আমি কি করবো? আপনার 1000-2000 টাকা মেরে খেয়ে আমি কি করব বলেন? 1000-2000 টাকা খেয়ে আমি কি করব? যেখানে হচ্ছে আমার আপুরা হচ্ছে এত ট্রাস্ট করে আমাকে অনেক অনেক টাকার প্রোডাক্ট অর্ডার করে, সেখানে আপনারা নতুন হয়েছেন, ঠিক আছে, আগে পেজটা ঘুরে দেখবেন, দেন আমাকে এসে অর্ডার করবেন। অ্যান্ড বিশেষ করে বলি যে ঢাকার আপুরা যারা আছেন, আপনাদের প্রোডাক্ট দেওয়ার আগে একটা মেসেজ চায় যে আপু আপনি নেবেন কি না, কনফার্মেশন একটা মেসেজ চায়। সেখানে আপনারা অনেকে বলেন যে হ্যাঁ আপু নিতে পারবো, বাট আপনারা যখন ডেলিভারি ম্যান আপনাকে কল দেয় তখন আপনি বলেন যে প্রোডাক্টটা ক্যান্সেল করে দেন, প্রোডাক্টটা এখন নিব না, এই করবো না, সেই করবো না। আপনাদের প্রব্লেম থাকতেই পারে, কিন্তু আপনাদের যখন কনফার্মেশন মেসেজটা যায় তখন কেন আপনারা কনফার্ম করেন না যে আপু নিতে পারবো না? আপনার জন্য আরেকটা আপুর তো হচ্ছে প্রোডাক্ট পেতে দেরি হতে পারে, তাই না? আপনি তো আমার কিছু ক্ষতি করছেনই, প্লাস হচ্ছে আরেকটা মানুষেরও ক্ষতি করছেন আপনি। তো এটার জন্য আমি আবার বলবো যে আপনারা প্লিজ কনফার্মেশন যখন মেসেজ দিবে তখন প্লিজ একটু ভাবেই চিনতে, 5 মিনিট লেট করে হলেও বলবেন যে ভাবেই চিনতে বলবেন যে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন কি না। ঢাকা চিটাগং দুজনকারই কথা বলছি। চিটাগংয়ের আপুদের কাছে আমার কোনো কমপ্লেন নেই, কারণ তারা 100% আমার সাথে কমিউনিকেট করে অ্যান্ড 100% আমাকে অনেক ট্রাস্ট করে। চিটাগংয়ের আপুদেরকে আমি খুব ভালোবাসি সেই জন্য, কারণ তারা অনেক লেট হলেও তারা কিন্তু হচ্ছে অলওয়েজ বলে যে হ্যাঁ আপু আমি প্রোডাক্ট নিব, অ্যান্ড তারা নেয়। বাট ঢাকা আপুরা যারা আছেন তারা অনেকে বলেন যে হ্যাঁ আপু নিব, কিন্তু পরে আর রিসিভ করেন না। তো প্লিজ একটু একটু ভেবে চিন্তে আপনারা রিপ্লাই দিবেন যে হচ্ছে আপনারা নিতে পারবেন কি পারবেন না। সেটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারির কথা বলছি। আর যারা বিকাশ করে রেখেছেন সেটা তো আমি বলছি যে আপনারা একটু ধৈর্য ধরবেন, সবগুলো সিরিয়ালি যায়। আজাইরা না আপু, লাইক আমি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আসার হচ্ছে আমার 3 বছর হচ্ছে, আমি বিজনেস করার 2 বছর হচ্ছে। সো বিজনেস আমি তো এখানে হচ্ছে আপনাদেরকে সেবা দিতে আসছি বা আপনাদের হচ্ছে ভালো প্রোডাক্ট দিতে আসছি। এখানে আমি কিন্তু হচ্ছে আপনাদেরকে যদি 3 দিনের প্রোডাক্ট যেই বানাতে লাগে সেটা যদি আমি একদিনে বানিয়ে দিই তাহলে কি আমার প্রোডাক্টের কোয়ালিটি ঠিক থাকবে? আমি তো আমার কোয়ালিটির সাথে কোনোদিনও কম্প্রোমাইজ করব না, ঠিক আছে? আমি আমার কোয়ালিটির সাথে কোনোদিনও কম্প্রোমাইজ করব না। তো আপনারা আসে বলেন যে আমার টাকাটা মেরে খেয়েছে, আমার প্রোডাক্ট দেয়নি, এটা হচ্ছে ভুয়া, এটা হচ্ছে ফেক। ফেক ফেক হলে আমি লাইভে এসে এভাবে কথা বলতে পারতাম? বলেন আপনারা, লাইভে এসে কথা বলতে পারতাম? লাইভে এসে তো কখনোই কথা বলতে পারতাম না। আবার অনেকে বলছেন, আপনারা যারা আমাকে ইউটিউবে ফলো করেন, তো আমি সাবস্ক্রাইব করে রাখছেন, তো অনেকে ইউটিউব চ্যানেল আমার দেখেন, তো ইউটিউবে কি মানে অনেকে বলছেন যে আপনি তো ঠিকই ব্লগ আপলোড করছেন, ঠিকই হচ্ছে আপনার DIY করছেন। ভাই ওগুলো আমার পার্সোনাল লাইফ, ওটা আমার বিজনেস না, ঠিক আছে? ওটা আমার পার্সোনাল লাইফ, ওটা আমার পার্সোনাল লাইফ থেকে আমি করছি। তাই আপনাদের আমি বিজনেস করি বলে আমার বিজনেসেই ঢুকে থাকতে হবে এমন তো কিছু না, তাই না? আমারও তো একটা পার্সোনাল লাইফ আছে, আমারও ভালো লাগা আছে, আমারও কিছু ভালো লাগা খারাপ লাগা জিনিসপত্র আছে, তো সেগুলো তো একটু দেখতে হবে ভাই। সব কিছু গুলিয়ে ফেললে তো হবে না। অনেকে বলছেন হ্যাঁ আপু আপনি তো ঠিকই টিকটক করছেন। ভাই টিকটক বানাতে 15 সেকেন্ড লাগে, আর একটা অয়েল বানাতে 3 দিন লাগে। বলেন এখন আমি কি করব?
তো ওভারঅল সেটাই আমি কথা বলছিলাম যে আপনারা একটু ধৈর্য ধরবেন, আমার সাথে কোঅপারেট করবেন, আর প্লিজ মেসেঞ্জারে উল্টাপাল্টা কথা বলবেন না যে আমি আপনাদের টাকা মেরে খেয়েছি বা আপনাদের হচ্ছে আমি কি টাকা দিয়ে হচ্ছে কি প্রোডাক্ট দেইনি, এমন কোনো কিছু না। আপনারা যেহেতু টাকা দিয়েছেন, প্রোডাক্ট আজকে না হলেও কালকে পাবেন, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। Hi, hello, hi. তো অনেক কথা হলে একটু কমেন্ট পড়ি। আমি অনেকদিন পর লাইভে আসলাম, এত রুড হওয়া আসলে ঠিক হয়নি, বাট আপনারা বাধ্য করেছেন আমাকে। ফালতু মানুষের কথা কানে নিও না, এরা বলবে। অ্যাকচুয়ালি যারা পিছনে পড়ে থাকে তারা পিছনে পড়ে থাকবেই, তারাই পিছনেই পড়ে থাকবে, লাইক আমার পিছনে না, তারা পিছনেই পড়ে থাকবে। তো বিজনেস না হলে আপনার পার্সোনাল লাইফ নিয়ে পড়ে থাকেন, টাকা নিয়ে পার্সোনাল না দিয়ে মানুষের সব কথা কীভাবে বলবেন যে ব্লগ পার্সোনাল লাইফ আমার মানুষের পার্সেল না দিয়ে shame on you. Oh my god, parcel কেউ পায়নি এমন কেউ আছেন যে টাকা দিয়ে পার্সেল পায়নি? আজকে না হলো কালকে তো পার্সেল পেয়েছেন, তাই না? অ্যান্ড আপু যেটা বলেছেন, আপনি তো নিজেও প্রোডাক্ট কোনোদিনও অর্ডার করেন নাই, সো আপনি কিভাবে বলতে পারলেন? দিনাজপুরে ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে যাবে আপু, একটু টাইম দিবেন আমাকে, কারণ হচ্ছে আমার নানু অনেক অসুস্থ। হ্যাঁ আপু ঠিক, সো ওদের কথা আমি মাথায় নেইনি আপু, বাট কিছু কিছু আপুরা আছে খুব অধৈর্য অ্যান্ড অনেক অনেক উল্টাপাল্টা কথা বলছেন আপনারা। আমি চাইলেও কিন্তু আপনাদের টাকা মেরে খেতে পারবো না, এটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে? আমার একটা রেপুটেশন আছে। Hi Priya, hello. And আপনারা কিন্তু সবাই আমার নানুর জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? ওনার আমি বলি ওনার হচ্ছে মাথায় একটু প্রব্লেম হয়ে গেছে, তাই সে উল্টাপাল্টা বকছে, কাউকে চিনতে পারছে না। অ্যান্ড না, রিসেন্ট স্কিন কেয়ার, হ্যাঁ আপু আমি সব কিছু নিয়ে ভিডিও করব, সমস্যা নাই। আপনারা একটু টাইম দিবেন আমাকে আর আমার সাথে থাকবেন। সব কিছু একটু একটু কাম ডাউন হোক দেন। আপু তোমার জিনিস একদম ফেক না, আমি ইউজ করছি, কতটা ইউজফুল আমি জানি। হ্যাঁ অনেক আপুরা আছে কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে। Thank you so much আপু, I love you so much. যে আপুদের জন্য অনেক বেশি ভালোবাসা, কারণ হচ্ছে তারা প্রতিটা সময় Art's of PiYa থেকে মানে যখন থেকে শুরু তখন থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছে। And thank you so much আপু, এত সাপোর্ট করার জন্য, এত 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 ভালোবাসা দেওয়ার জন্য। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে যে আপনাদেরকে ঘিরেই কিন্তু আমার Art's of PiYa, ঠিক আছে? তো আপনাদেরকে কখনো আমি ডিনাই করতে পারবো না। আপনাদের জন্য এত দূর আসা, আপনাদের জন্যই আমি আজকে এই Art's of PiYa নামে একটা পরিচিতি লাভ করতে পেরেছি। তো আপনাদেরকে ঘিরেই কিন্তু, বাট আপনারা হচ্ছেন আমার কাছের মানুষ। তো কাছের মানুষ যখন কোনো কথা বলে তখন খুব খারাপ লাগে, কিন্তু অন্য মানুষের থেকে যখন কাছের মানুষরা কথা বলে তখন খুব খারাপ লাগে। সো আপনারাই যদি আমাকে এভাবে কথাগুলো বলেন, আপনারাই যদি এভাবে বলেন, তাহলে আমি কিভাবে কি করব বলেন? আমার তো কাজ করার যে এনার্জিটা, সে এনার্জিটাই তো থাকবে না। Thank you Nabila আপু। আপু ওয়েট করছি কবে পাবো প্রোডাক্ট। হ্যাঁ ওয়েট করতে থাকো, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান হোসেন ভাইয়া অবশ্যই প্রোডাক্ট পেয়ে যাবেন আপনি। ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। আর আরেকটা কথা হচ্ছে যে প্লিজ আমার নানুর জন্য সবাই দোয়া করবেন। আমার নানু আসলে সে অত ভালো নেই, এজ হয়ে গেছে, প্লাস হচ্ছে মানে এজ হয়ে গেলে যে মানুষের কী অবস্থা হয় সেটা আমি নানুকে দেখে বুঝতে পারছি। অ্যান্ড লাইক সে কাউকে চিনতে পারছে না, কখনো কখনো চিনতে পারছে, কখনো কখনো চিনতে পারছে না। তো আমার মাও ভেঙে পড়েছে, সব আমার ফ্যামিলির অবস্থা ভালো নাই। সো সব কিছু মিলায় আমাকে করতে হচ্ছে সব কাজগুলো।
আর তার উপর হচ্ছে আমার অ্যাসাইনমেন্ট করতে হচ্ছে, আমার প্রেজেন্টেশন রেডি করতে হচ্ছে আমার ভার্সিটির জন্য। আমার ভার্সিটির ফ্রেন্ড আমাকে কল দিয়ে দিয়ে মরে যাচ্ছে, লাইক লিটারেলি তারা আমাকে পাচ্ছে না, কারণ হচ্ছে আমি ক্লাস অ্যাটেন্ড করতে পারছি না রেগুলারলি, কারণ আমার নানুকে দেখতে যেতে হচ্ছে, প্লাস হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া থেকে শুরু করে, প্লাস আমার বিজনেস থেকে শুরু করে সব কিছু আমাকে দেখতে হচ্ছে। সব কিছু আসলে একা হাতে এইভাবে সামলানো খুবই টাফ হয়ে যায়। তাও বলি যে হচ্ছে আপনারা আছেন বলেই হয়তো বা এই কাজ করার এনার্জিটা আমি পাই, বাট যখন আপনাদের কাছ থেকে এরকম এরকম নেগেটিভ ফিডব্যাক পাই বা নেগেটিভ কথাবার্তা শুনি, তখন কিন্তু খুব খারাপ লাগে। তখন আসলে মানে মনে হয় যে আসলে আমি কার জন্য করছি বা কী করছি এগুলো, মানুষই তো পছন্দ করছে না, এটা মনে হয়। ওকে, কমেন্টের আপু আমি এখানে অনেকের কমেন্টে রিপ্লাই দিইনি, আমি এখানে কমেন্ট পড়তে আজকে আসি না, আমি কিছু কথা বলতে আসছি। আমি আমার রিসেন্ট যে সিচুয়েশনের মধ্যে আছি আমি সেটা বলার জন্য আসছি। তো এটাই বলার ছিল আমার। সো দেখি আরেকটু কমেন্ট পড়ি না, অনেকদিন পর লাইভে আসলাম। May Allah bless you and also your family. হ্যাঁ, দোয়া করবেন, সবাই দোয়া করবেন। কতগুলো দিলাম ভাবছি লাইভে তো দেখবে, কতগুলো দিলাম ভাবছি লাইভে তো দেখবে। কি বিথি আপু বুঝলাম না, একনির জন্য কিছু বলো প্লিজ। একনির জন্য হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন আপু, ওখানে অনেক ডিআইওয়াই দেওয়া থাকে। আর একনি জিনিসটা হচ্ছে যে আমারও হয়, আমারও এই পাশে অনেক দাগ হয়ে গেছিলো, অনেক একনি হয়ে গেছিলো। যারা আমার ব্লগ চ্যানেল ফলো করেন তারা দেখেছিলেন, অনেক স্কিনে 12টা বেজেছিল যখন আমি বান্দরবান ঘুরতে গিয়েছিলাম। তখন হয়েছিল আমার রাত জাগার কারণে অ্যান্ড অনেক ট্রাভেল করার কারণে। মন খারাপ করো না, মন খারাপ। আপু ব্রণের জন্য কিছু আছে? ব্রণের জন্য আসলে কিছুই নাই তেমনভাবে, ব্রণ অনেক কারণে হতে পারে, ইন্টারনাল অনেক কারণে হতে পারে। সো বেটার আপনাদের ওটা খুঁজে বের করা আগে। আর যদি কোনো ডিআইওয়াই দেখতে চান তাহলে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলেই হবে। আপু তোমার ডেইলি রুটিন নিয়ে কোনো ব্লগ করো। ডেইলি রুটিন নিয়ে একটা করা আছে, আমার সাথে সারাদিন এটা মনে হয় করা আছে। দিনাজপুর থেকে বলছি আপু, অয়েলটা কিভাবে নিব? নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দেন আপু, ডেলিভারি ম্যান যায় দিয়ে দিয়ে আসবে।
মীরা আপু, জি আপু বলেন, প্রব্লেম কি প্রব্লেম আপু? আপু অয়েলি স্কিনের জন্য একটা ভিডিও বানান। অ্যাকচুয়ালি এখন তো শীতকাল, শীতকালে হয়তো বা অনেকের অয়েলি স্কিন থাকে না। যেমন আমারটা হচ্ছে গরমকালে অয়েলি আর শীতকালে হচ্ছে ড্রাই, সো দুইটাই হয়ে যায় আমার আর কি। Hello, hi. তো I hope আমি যেগুলো বোঝানোর ট্রাই করছি আপনারা বুঝেছেন। আমার সাথে একটু কোঅপারেট করবেন, এটাই জাস্ট আমি চাচ্ছি, আর কিছু না। আপনাদের কাছে আর কিছুই চাচ্ছি না। হ্যাঁ, আপনাদের সাথে জাস্ট একটু কোঅপারেট চাচ্ছি আমি, আর কিছু না। সবাই ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। আর করোনা বেড়ে গেছে, একটু সাবধানে চলাফেরা করবেন। তেলটার 1 বছর, অয়েলটার মেয়াদ হচ্ছে 1 বছর। বিথি আপু, আপনি পেজে মেসেজ দেন, মেসেজে রিপ্লাই দেওয়া হবে আপু, সমস্যা নাই। মেসেজ দিয়ে একটা মেসেজ দিলেই হবে আপু, বারবার মেসেজ দেওয়া দরকার নেই, তাহলে ওগুলো সামনে উপরে চলে আসে। আর আমি সবসময় নিচ থেকে ধরি আর কি, নিচ থেকে মেসেজে রিপ্লাই দিই। সো আপনার একটা মেসেজ দিয়ে চুপ করে থাকবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে। 1 ঘন্টা পর হলো, 2 ঘন্টা পর হলো, 3 ঘন্টা পর হলেও রিপ্লাই দেওয়া হবে। তারাও তো মানুষ ভাই, যারা যারা কাজ করে তারাও তো মানুষ, তাদেরকেও তো দেখতে হবে, তাদের লিমিটেশনও তো দেখতে হবে আমাদের। উইন্টারের জন্য স্কিন কেয়ার ভিডিও করবেন? হ্যাঁ, আমি আজকে একটা কি হাত পায়ের জন্য একটা কেয়ার হচ্ছে আপলোড করেছি আমার Art's of PiYa চ্যানেলে, সেখানে দেখতে পারেন, ওটা দেখতে পারেন। আমি এখানে আমার ইয়াতে হচ্ছে ডে দিয়েছি। চুলে সিরাম দাও না? আমি সিরাম দেই না কোনো, আমি জাস্ট প্যাক দিই আর শ্যাম্পু করি। আপাতত এক মাস বলতেছে আর কেন, 1 সপ্তাহ না 2 সপ্তাহ ধরেও সেটাও করা হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার নানুর জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আমি সবার জন্য দোয়া করছি, সবাই যেন আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ সবল রাখে, আমিন। সো আজকের লাইফটা এই পর্যন্তই, বাই বাই।